জিও ফ্রে চৌসার দি মর্নিং স্টার অফ ইংলিশ লিটারেচার আর ইংল্যান্ডের প্রথম ন্যাশনাল কবি তিনি একটা উক্তিতে বলেছেন টাইম অ্যান্ড টাইট ওয়েট ফর নো ম্যান অথবা অর্থাৎ সময় এবং স্রোত কারোর জন্য অপেক্ষা করে না আমরা ছোটোবেলার থেকেই এই উক্তিটি পড়েছি বাংলাতেও পড়েছি ইংলিশেও পড়েছি আসলে আমরা এখন বড়ো হওয়ার পর কিছু জিনিস রিয়েলাইজ করি আমরা ছোটো থাকতে হয়তো অনেক উক্তি পড়েছি ছোট থাকতে অনেক ফর্টস আমরা কিন্তু পড়েছি যেগুলো অর্থ বা মূল্য আমরা কিন্তু বড় হলে একটা সময় পর বুঝতে পারি সময় এবং স্রোত কারোর জন্যই অপেক্ষা করে না আমরা যেভাবে চলছি যে নিয়মে চলছি সেটা কিন্তু চলতেই থাকে আমরা চাইলেও কোনো জিনিসটাকে বাধা প্রদান করতে পারবো না আমরা চাইলেও কোনো জিনিসটাকে নতুন করে তুলে ধরতে পারবো না আমরা চাইলেও সময়ের পিছনে যে কোনো জিনিস ঠিক করতে পারবো না আমরা আমাদের বর্তমান জীবনটাকে উপলব্ধি করি আমরা আমাদের বর্তমান জীবনটাকেই সুন্দর করে সাজাই আমরা আমাদের ভবিষ্যৎ যেমন জানি না তেমন আমাদের অতীতটাকেও আমরা মুছতে পারবো না যদি কোনো ভুল থাকে সেটা পরিবর্তন করতে পারবো না আর যদি সেটা সঠিক থাকে সেটা আরও বেশি ইম্প্রুভও করতে পারবো আমাদের লাইফে কিছু লিমিটেশন থাকে আমাদের লাইফে কিছু বাধা থাকে আমরা চাইলেও সবকিছু করতে পারি না আমরা চাইলেও কিন্তু না নিজের মধ্যে আমাদের লাইফে কিছু বাধা থাকে যেটা আমাদের সাথে চলতে হয় সময় আর স্রোত অর্থাৎ আমরা আমাদের লাইফে যেটাই করি না কেন যখনই করি না কেন কোনো কিছুই কিন্তু আমাদের জন্য ওয়েট করবে না আমাদের জন্য বসে থাকবে না আপনি যদি কোনো কিছু না করেন সেটা হয়তো অন্য কেউ করবে সেটা থেকে সাকসেসফুল হবে কিন্তু আপনি যদি মনে করেন আপনি করছেন না বলে কেউই করবে না এটা আসলে ভুল ধারণা যার জন্য আমরা লাইফে অনেক সময় পিছিয়ে পড়ি অনেক সময় বুঝতে পারি না যে আমরা কি করছি কোন দিকে যাব কেউ কিন্তু বসে নেই সবাই সবার লাইফের মধ্যেই আছে সবাই সবার লাইফে ঠিক সঠিকভাবেই চলছে আমরা জানিও না সে আমার থেকে কতটা এগিয়ে গেল লাইফে আমরা একটা দৌড়ের মধ্যে আছি যে আগে যাবে সেই উইনার হবে আপনি যদি পড়ে থাকেন তাহলে আপনি পিছিয়ে পড়বেন আপনি চাইলেও কিন্তু তাকে অতিক্রম করতে পারবে না যে আপনার থেকে অনেক দূরে গিয়ে গিয়েছে অনেকে বলে যে আমাদের ভাগ্যে যা আছে সেটাই হবে আসলে ভাগ্যে সেটাই হবে যেটা আপনি চেষ্টা করবেন আপনি যে চেষ্টা নাই করেন ভাগ্য আপনাকে কখনোই এমনি এমনি দিবে না কখনোই দিবে না আমার লাইফে অনেক বেশি সময় আমি নষ্ট করেছি বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন জায়গায় বিভিন্ন মানুষের উপরে বা বিভিন্ন কাজে সেখান থেকে হয়তো ফল পেয়েছি কিছু সময় কিছু সময় ফল পাইনি কিছু সময় আমি একাকিত্বে ছিলাম কিছু সময় আমার সাকসেস ছিল কিছু জিনিস কিন্তু আমাদের লাইফে ক্ষণস্থায় সাকসেস জিনিসটা কিন্তু ক্ষণস্থায় আপনি চাইলে সেই জিনিসটা ধরে রাখতে পারবেন না তা আপনাকে প্রতিনিয়ত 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 আপনাকে সেই সাকসেসটাকে ধরে রাখার জন্য কাজ করতে হবে যেটা আপনার জন্য সঠিক সেটাই কিন্তু আপনাকে করতে হবে যেটা আপনার জন্য সঠিক হয় আপনার জন্য সুইটেবল হয় সেটাই আপনি করবেন তাছাড়া একটা টাইম পর দেখা যাবে আপনি সেই সাকসেসটাকে ধরে রাখতে পারছেন না আপনার সাকসেসটাকে হাত ছাড়া হয়ে যাচ্ছে হয়তোবা অন্য কেউ আপনার সাকসেসটা নিয়ে সাকসেসফুল পার্সন হচ্ছে ওই যে বললাম লাইফ এক একটা রেসের মতো আমরা সেখানে প্রত্যেকজনই এক একজন পার্টিসিপেট আমরা প্রত্যেকজনই সেখানে একজন পার্টিসিপেট এবং প্রত্যেকেই চাচ্ছি সাকসেসফুল হতে তো আজকে ভিডিওটা এই পর্যন্তই দেখা হচ্ছে পরে ভিডিওতে ততদিন পর্যন্ত ভালো থাকুন সুস্থ থাকুন ঠিক